হাই গাইস, আজকে আমরা দেখাবো যে কাশের ওষুধ, যে গাছের পাতা খাইলে কাশ সাইরে যায় সেই গাছটা আপনাদের দেখাবো। এটা হচ্ছে রাম তুলসী পাতা। এই রাম তুলসী পাতা খেলে আপনারা জানেন যে ছোট বাচ্চাদের অথবা বড় মানুষের এই পাতা এই পাতা এই পাতা খেলে আপনার হবে কি হবে, কাশের সমস্যা সমাধান হয়ে যাবে। কাশ যাদের আছে তাদের যদি এই পাতায় এমনিতেই চাবায়া অথবা যদি আপনি আপনার বেটে অথবা চিপে রস বের করে সেটা যদি খান, তাহলে এই পাতার মাধ্যমে আপনার কি হবে, কাশ সেরে যাবে। এটাকে বলা হয় রাম তুলসী পাতা। আসলে সাধারণত ক্ষেত্রে এগুলো ঔষধি গাছ। এই ঔষধি গাছগুলো সাধারণত ক্ষেত্রে মানুষের বাড়িতে সচরাচর দেখা যায় না। আমরা দেখতে পাচ্ছি একটা বাড়িতে অনেক পরিমাণে এই রাম তুলসী গাছের পাতা। বাড়িটার আসলে হিন্দু বাড়ি না, আবার আপনারা ভাবতে পারেন যে হয়তো হিন্দু বাড়িতে সাধারণত এইগুলো বেশি পরিমাণে থাকে, আসলে তা না। যারা গাছগাছালির মাধ্যমে অনেক উপকৃত হয় সেই সকল বাড়িতে এই সকল গাছগুলো সংরক্ষিত এখনো আছে। ঠিক আছে, আপনারা ভালো থাকবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।